আসসালামু আলাইকুম, Real Village Cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি বানাবো কেক, Cream cake. একটা ডিমের কেক বানাবো, সঙ্গে ক্রিম তৈরি। দুধ দিয়ে ক্রিম তৈরি করব, তার জন্য এখানে দুধটা জাল দিয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি আমি ভিনিগার, দু চামচ পরিমাণে ভিনিগার দিয়ে ছানাটা কাটিয়ে নিচ্ছি। এবার আমি ছেঁকে নেব। ছানা খুব ভালোভাবে কেটে গেছে। ছানা আমি ছেঁকে নিচ্ছি। জলটা খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। এটা আমি একটা কাপড়ের মধ্যে ভালোভাবে মুড়ে একটা ভারী পাত্র চাপিয়ে দেব কয়েক ঘন্টার জন্য। এইভাবে করে রেখে একটা ভারী পাত্র চাপিয়ে দিচ্ছি। হ্যাঁ, কেক তৈরি করে নেব, তার জন্য একটা ডিম নিয়ে নিয়েছি। ডিমটা আমি ভালোভাবে ফেটিয়ে নেব। আমি চামচের সাহায্যে ফেটে নিচ্ছি। আপনাদের হাতের কাছে হ্যান্ড ব্লেন্ডার থাকলেও হ্যান্ড ব্লেন্ডার সাহায্যে করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি চিনি গুঁড়ো, চার চামচ পরিমাণে চিনি গুঁড়ো দিয়ে দিলাম। চিনি গুঁড়ো দিয়ে আবারও ভালোভাবে ফেটে নিচ্ছি। অনেকটা টাইম নিয়ে ভালোভাবে ফাটতে হবে, তবে কেক ভালোভাবে ফুলবে। এই যে এই পর্যায়ে চলে এসেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। এটা দিয়েও আমি ভালোভাবে মিশিয়ে নেব এবং দিয়ে দেবো ভেজিটেবল অয়েল। অয়েলটা দিয়ে আমি খুব ভালোভাবে ফেটে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দুধ, দু চামচ পরিমাণে দুধ দিয়ে দিলাম। তেলটা আমি পঁচিশ গ্রামের মতো দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ময়দা, হাফ বাটি পরিমাণে ময়দা দিয়ে দিলাম। ময়দাটা দিয়ে আমি খুব ভালোভাবে ফেটে নেব।
চামচ পরিমাণে ময়দা আবার দিয়েছি এবং দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। বেকিং পাউডার দিয়ে আমি খুব ভালোভাবে আবারও ফেটে নিচ্ছি। কেকের জন্য খুব ভালোভাবে ফাটতে হবে, খুব ভালোভাবে ফাটলে খুব সুন্দরভাবে ফুলবে এবং খুবই ভালো হবে খেতে। এই যে এরকম হয়েছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই যে এরকম। এবার আমি একটা পাত্র নিয়ে নিচ্ছি, পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি ভেজিটেবল অয়েল, একটা পেপার দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি কেকটা রেডি করে নেব। এটার মধ্যে আমি ঢেলে দিচ্ছি। আমি একটু হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে নেব, ঠুকে ঠুকে, কারণ ভালোভাবে সেট হয়ে যায়। একটা নিয়ে নিচ্ছি হাঁড়ি, এর মধ্যে আমি বালি দিয়ে দিচ্ছি, স্ট্যান্ড এবং স্ট্যান্ড দিয়েছি। আমি যে পাত্রে কেক বানাচ্ছি সেটা একটু সাইজে ছোট বলে আমি স্ট্যান্ডের উপরে এটা দিয়েছি। এটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো পঁচিশ মিনিট। ঢাকা দেওয়ার পর কোনোভাবে খোলা যাবে না। আর প্রথমে হাই ফ্লেমে গরম করে নিতে হবে হাঁড়ি, তারপর লো টু মিডিয়ামে আমি কেকটা বানিয়ে নিয়েছি। কেকটা আমি চেক করে নেব। খুব ভালোভাবে হয়ে গেছে, ভেতরে কোনো কাঁচা ভাব নেই। এবার আমি ছানাটা যে ছানা কাটিয়ে রেখেছি সেটা আমি ক্রিম বানিয়ে নেব। তার জন্য এখানে ছানাটা নিয়ে নিচ্ছি, হাত দিয়ে একটু ম্যাশ করে নিচ্ছি। আমি এটাকে মিক্সির মধ্যে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে দুধ। এর মিক্সিতে পিষে নেব। এই যে এরকম হয়েছে। এর মধ্যে আবারও আমি দুধ অ্যাড করব। এবং দিয়ে দিচ্ছি বাটার আর চিনি।
আমি পিষে নিয়েছি, বাটার এবং চিনি দিয়ে পিষে নিয়েছি। এই যে এরকম ক্রিম রেডি হয়ে গেছে, খুবই সুন্দরভাবে ক্রিম রেডি হয়ে গেছে। আপনারা এভাবে বাড়িতে ট্রাই করবেন, সহজেই ক্রিম বানানো যায়। এবার আমি কেক এখানে কেকটাকে একটা চাকুর সাহায্যে চারিপাশটা এভাবে করে ছাড়িয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে কেকটা হয়েছে, খুবই সফট এবং নরম হয়েছে। এ দেখুন, খুবই নরম হয়েছে। একটা ডিম দিয়ে আপনারা সহজেই কেক বানিয়ে নিতে পারবেন, খুবই নরম। এ দেখুন, আমি এবার কেকটা আমি ক্রিম দিয়ে ডেকোরেশন করে নেব। তার জন্য আমি ওপর থেকে একটা চাকুর সাহায্যে ওপরের অংশটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। ওপরের অংশটা বাদ দিয়ে দিচ্ছি, একটু সমানভাবে সাইজ করে নিচ্ছি। এর মধ্যে আমি ক্রিম খুব ভালোভাবে মিশিয়ে নেবো। এর মধ্যে আমি একটু চিনির শিরা একটু এক চামচের মতো মাখিয়ে দিলাম। আমি চকলেট সিরাপ তৈরি করব, chocolate cream, তার জন্য চকলেট নিয়ে নিয়েছি। এবার আমি কেকের মধ্যে ক্রিম ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, খুব ভালোভাবে চারিপাশে মাখিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার আমি যে চকলেটের ক্রিম বানিয়ে রেখেছি সে ক্রিমটা দিয়ে আমি ডেকোরেশন করে নিচ্ছি। এইভাবে করে চারপাশে দিয়ে দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। আপনারা এইভাবে বাড়িতে সহজেই কেক বানিয়ে নিতে পারবেন। আমার কেকটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। সহজেই আপনারা ক্রিম এবং কেক বাড়িতে বানিয়ে নিতে পারবেন কোনো গেস্ট এলে বা বার্থডেতে।